আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে এতদিন আমি নিউজ দিয়েছি যে বিহারে হচ্ছে SIR, কিন্তু বিহারে আর SIR না, এবার চলে এসেছে পশ্চিম বাংলাতেও শুরু হয়েছে পশ্চিম বাংলাতেও SIR. আর এই SIR এর জেরে আপনাদেরকে আপনাদের নিজের এলাকায় কিন্তু শুরু হবে, বা অনেকের এলাকায় শুরুও হয়ে গেছে। অনেকেই বুঝতে পারছেন না আপনাদের কি কি ডকুমেন্টস দেখাতে হবে এই SIR এর জন্য। প্রত্যেক ভোট কেন্দ্র বা বিএলও অফিসার যারা রয়েছেন তারাই কিন্তু এই SIR এর সমস্ত রকম প্রক্রিয়া কিন্তু তারাই সারছেন। কি কি ডকুমেন্টস আপনাদেরকে লাগবে এবং কি কি ভাবে আপনাদেরকে ডকুমেন্টসগুলো রেডি করতে হবে, কোথা থেকে করবেন, সমস্তটাই আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে এই SIR কিভাবে এবং কি কি প্রক্রিয়ায় বিএলও অফিসাররা চালু করেছে এবং প্রত্যেকের এলাকায় আপনাদেরকে কি কি ডকুমেন্টস শুরু দেখাতে হবে সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন প্রমাণস্বরূপ জানা যাক।
SIR দু হাজার পঁচিশ, যাদের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে তাদের শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স পেজ ও এক কপি রঙিন ফটো। দুই নম্বরে বলা হয়েছে যাদের জন্মে এক সাত উনিশশো সাতাশি এর আগে কিন্তু দু হাজার দুই এর লিস্টের নাম নেই, বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে জেরক্স এবং নিজের একটি ডকুমেন্ট, এক কপি রঙিন ফটো। যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে দু দুই বারো দু হাজার চার এর মধ্যে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স, বাবা মায়ের একটি ডকুমেন্ট, নিজের একটি ডকুমেন্ট, নিজের এক কপি রঙিন ফটো। যাদের জন্মে দুই বারো দু হাজার চব্বিশের পর বাবা ও মায়ের দুজনের একটি করে ডকুমেন্টস, নিজের ডকুমেন্টস এবং নিজের এক কপি রঙিন ফটো। এবং ডকুমেন্টস লিস্ট কি কি লাগবে দেখুন। প্রথমে বলা হয়েছে payment order, birth certificate, passport, board board certificate, permanent residence certificate, O B C S C S T certificate.
আপনাদেরকে সমস্তটাই দেখিয়ে দিলাম যে কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে। আপনাদের পেনশন সার্টিফিকেট বা পেনশন অর্ডার যেটা রয়েছে, যারা আপনারা আগে সরকারি কোনো চাকরি করতেন তাদের নিশ্চয়ই পেনশনের একটা অর্ডার বা পেনশনের একটা সার্টিফিকেট রয়েছে। সেই সার্টিফিকেট বা আপনাদেরকে এসসি এসটি ওবিসি যেগুলো সার্টিফিকেট আমি কথা বলেছি, সেই প্রত্যেকের সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটা সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে তাহলে এইগুলোর মধ্যে যে কোনো একটাকে আপনাকে দেখাতে হবে সেই বিএলও অফিসারকে। তবে কিন্তু আপনাদের এই SIR এর প্রক্রিয়ায় কিন্তু এই কথাগুলোই বলা হয়েছে। আপনাদেরকে সমস্তটাই আমি দেখিয়ে দিলাম প্রমাণস্বরূপ। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।